আমার স্বামী নিলয় আজকে তার অফিস থেকে স্যালারি পেয়েছে। রাতের বেলা আমরা সবাই মিলে খাবার খেতে বসেছি, সাথে আমার শাশুড়ি আর কলেজ পড়ুয়া আমার ননদ ইতি। নিলয় তখন জিজ্ঞাসা করলো, এবার আমার বেতন বেড়েছে, তোমরা কে কি নিবে আমাকে বলো। তখন আমার কলেজ পড়ুয়া ননদ হেসে দিয়ে বলল, ভাইয়া 2 সেট 3 পিস, একটা শাড়ি আর এক জোড়া জুতো হলেই আমার হবে। আমার শাশুড়ি বলল, তুই যা দিবি তাতেই আমি খুশি বাবা, আমার আর তেমন কোনো চাওয়া পাওয়া নেই। নিলয় তখন হেসে আমার দিকে তাকালো, মৃদু কণ্ঠে বলল, তোমার কি লাগবে বলো। আমি কখনোই ওর কাছে কোনো কিছুই আবদার করিনি। ব্যাপারটা এমন না যে আমি আবদার করলে সে পূরণ করতে পারবে না, তার কাছে মুখ ফুটে কোনোদিনও কিছু বলতে হয়নি। এইবার আমি তাকে মৃদু হেসে বললাম, আমাকে একটা নীল শাড়ি কিনে দিবে গো, নীল জামদানি শাড়ি, সেই দিন মার্কেটে দেখেছিলাম, শাড়িটা দেখেই আমার খুব পছন্দ হয়েছে। তখন আমার স্বামী নিলয় হেসে দিয়েই বলল, আচ্ছা ঠিক আছে কিনে দিব। আমি শুধুমাত্র আমার শাশুড়ি মায়ের মুখের দিকে তাকিয়েছিলাম, তার মুখ খুবই ভার ছিল, কিন্তু কোনো কিছুই মুখে বললেন না। সে কেন কিছু বললেন না আমি সেটা বুঝতে পারলাম না। অন্য সময় হইলে তো আমাকে নানান ধরনের কথা শুনিয়ে দিত, কিন্তু আমার ননদ ইতি আর চুপ থাকতে পারলো না। সে বলে, কি ঢং, বাবার বাড়িতে কোনোদিন এরকম শাড়ি চোখে দেখেছো নাকি? বাবার বাড়িতে কোনোদিন কিছু পাওনি, তাই তো আমার ভাইয়ের কাছে এসে এত তাল বাহানা। সেই দিন আমি কোনো কথাই বলিনি। আমার স্বামী নিলয়ও চুপ ছিল, কারণ কোনো কিছু বলেও কোনো লাভ হবে না। রাতের বেলায় শাশুড়ি মা আমার রুমে এসে বসলেন। নিলয়ের অফিসের কিছু কাজ ছিল, ও ল্যাপটপে বসে সেইগুলোই করতেছিল, তাই আমিও আর ঘুমাইনি। শাশুড়ি মা আমার পাশে এসেই বসলেন। আমার হাত ধরে আমার শাশুড়ি মা বললেন, তুমি তো একটা মেয়ে, তুমি কি চাও তোমার স্বামী খারাপ থাকুক? আমি তখন আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলাম, হঠাৎ এই কথা কেন বলছেন মা? আপনার ছেলে নিলয় কি ভালো নেই? সে আমাকে বলে, আমার ছেলে উপরে উপরে ভালো থাকলে কি হবে, ভিতরে ভিতরে তো একটা সন্তানের জন্য তার দেহটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে। কথাটা শোনা মাত্রই নিলয় বলল, এইসব কি কথা মা? তোমাকে কে বলেছে মা আমি ভালো নেই? এত রাতে এসে এইসব কথা কেন বলছো? শাশুড়ি মা তখন তার ছেলেকে ধমক দিয়ে বলল, তুই চুপ থাক, যা বোঝার আমি আর বৌমা বুঝে নিলেই হবে। শাশুড়ি মা আমার মুখের দিকে তাকিয়ে বলল, আমার ভাইয়ের মেয়ে, আমার আপন ভাই না, আমার মামাতো ভাইয়ের মেয়ে সুধি, ওকে আমি নিলয়ের জন্য দেখছি, আমার ছেলে নিলয়ের সাথে সুধিকে আমি বিয়ে দিব। কি সব বলেন মা এসব, আপনি আমার সংসারটা ভেঙে দিবেন? নিলয় তখন রেগে গিয়ে বলল, মা আমি একজন বিবাহিত ছেলে, আর আমি আমার স্ত্রীকে নিয়ে অনেক সুখে আছি। তাছাড়া সন্তান জন্ম দেওয়ার সাথে মানুষের কি সম্পর্ক? এটা তো সম্পূর্ণ আল্লাহর হাতে, তিনি কাকে দেবেন আর কাকে দেবেন না সেটা তো তিনিই ভালো জানেন। মা তুমি তো খুবই বুঝদার মানুষ, তাহলে তুমি এইসব কথা কেন বলছো আমি বুঝতে পারছি না। আমার স্বামী নিলয় আবারও বলল, মা আমার স্ত্রী অর্পার কি দোষ, ওর তো এখানে কোনো দোষ নেই। আমি শাশুড়ি মায়ের হাতটা ধরে কেঁদে দিয়ে বললাম, মা আমার সংসারটা ভেঙে দিবেন না প্লিজ, আমার মা নেই বাবা নেই, আপনাদের ছাড়া তো আমার কেউই নেই, আপনাদের ছেড়ে আমি কোথায় যাব মা? ওইসব আমার দেখার বিষয় না, আমি আমার ছেলের জন্য সবকিছু করতে পারি। কথাটা মুখের উপর বলেই শাশুড়ি মা রুম থেকে চলে গেলেন।
আমি তখন অশ্রু চোখে নিলয়ের দিকে তাকিয়ে আছি। তখন নিলয় আমার মাথায় হাত রেখে বলল, কিচ্ছু হবে না অর্পা, আমরা দুজন সব সময় একে অপরের সাথে থাকবো। তার কথা শুনে আমি ভরসা পেলাম, এতটাই ভরসা পেলাম যে শাশুড়ি মায়ের কথা আর কানে তুললাম না। ননদ আর শাশুড়ি মিলে উঠতে বসতে খোঁচা মেরে আমাকে কথা শোনাইতো। এভাবেই দেখতে দেখতে ঈদ চলে এলো। বাড়িতে অনেক মেহমান আসলো। মেহমানদের সবার মুখেই একটা কথাই ছিল, শাশুড়ি মা যা বলছে চুপচাপ সেইটাই মেনে নাও। আমি কারোর কথারই কোনো উত্তর দিতাম না, কারণ আমার স্বামীর ভরসার হাত আমার মাথার উপরে আছে। আবদার করা সেই নীল শাড়িটা নিলয় আমাকে কিনে দিল। সেই শাড়িটা পরেই ঈদের দিন বিকেলবেলা নিলয়ের সাথে ঘুরতে বের হলাম। সেও আমার শাড়ির সাথে ম্যাচিং করে একটা নীল পাঞ্জাবি কিনেছে। জনশূন্য পার্কের রাস্তায় দুজন একে অপরের হাত ধরে হাঁটছি। সে আমাকে এক গুচ্ছ গোলাপ কিনে দিল আর আমার হাতে বেলি ফুলের গাজরা বেঁধে দিল। আমার হাতে বেলি ফুলের গাজরা বাঁধতে বাঁধতে নিলয় আমাকে বলল, আমাকে ছেড়ে কোথাও যাবে না তো অর্পা, সারা জীবন এরকম করে আমার সাথেই থেকো। তার মুখে এই কথাটা শুনে আমার ৭ বছর আগেকার কথা মনে পড়ে গেল। ২ বছরের সম্পর্ক আর ৪ বছরের বিবাহিত জীবনে এই মানুষটার কাছে কখনোই অবহেলা পাইনি। কোনোদিনও মা হতে পারবো না জেনেও যে মানুষটা আমাকে এত ভালোবাসে তাকে ছেড়ে আমি কোথায় যাব? আমি তাকে বললাম, কোনোদিনও তোমাকে ছেড়ে যাব না। তার বিশ্বাসের হাতটা আমি ধরে নিলাম। সেই বিয়ের আগের মতো রাস্তা দিয়ে দুজন হাত ধরে ঘোরা, ফুচকা খাওয়া, এইসব দেখে মনেই হচ্ছিল না যে আমাদের সংসার জীবনের এতগুলো বছর পার হয়ে গেছে। মনে হচ্ছিল আমার বিয়ের আগের প্রেমিক সেই নিলয়ের সাথেই আমি ঘুরছি। নতুন করেই তাকে ভালোবাসলাম। পরিস্থিতি বদলাতে বেশি সময় লাগে না। যেই ঘরে তার সাথে এতগুলো স্মৃতি জড়ানো, যেইখানে বসে দুজন একসাথে বই পড়তাম, যেই খাটের উপর আমাদের দুজনের হাজারো স্মৃতি মাখানো, আর সেই খাটটাই কিনা আজকে আমি নতুন করে সাজাচ্ছি। তার নতুন সংসার হাসি মুখে মেনে নিচ্ছি। এই কঠিন নিয়তিটা আমাকে মানতেই হলো। শাশুড়ির ব্রেন ক্যান্সার ধরা পড়লো। আমার স্বামী নিলয়ও কেমন জানি বদলে গেল। মায়ের সুখের জন্য সে সবকিছু করতে রাজি হলো। আমার ননদ ইতিকে সাজাতে দেইনি, রুমটা আমি একাই সাজাচ্ছিলাম। বুকটা ফেটে যাচ্ছিল খাটের উপর নিলয়ের নামটা ফুল দিয়ে লেখার সময়। প্রথম ফুলশয্যার ঘরে ঢুকেই আমার এই খাটের উপর চোখ পড়েছিল, আর আজকে আমার নামের জায়গায় সুদি নামটা লিখতে দমটা বন্ধ হয়ে যাচ্ছে। সবকিছুই মেনে নিলাম, অবশেষে নিজের বন্ধ্যাত্বটাকেও মেনে নিলাম। এর কিছুক্ষণ পর আমার ননদ ইতি আর তার কিছু আত্মীয় স্বজন মিলে নতুন বউকে ঘরে নিয়ে আসলো। আমি তার দিকে তাকাইনি, তাকে আমার একবারও দেখতে ইচ্ছা করছিল না। আমি তখন আলমারির চাবিটা তার হাতে তুলে দিলাম, সাথে একটা ডায়মন্ডের রিংও তাকে পরিয়ে দিলাম। আর সেই ডায়মন্ডের রিংটা ছিল নিলয়ের কাছ থেকে আমার প্রথম রাতে পাওয়ার উপহার। সবাই নতুন বউটাকে ঘরে দিয়ে সবাই বের হয়ে গেল, কিন্তু আমাকে বের হতে বলল না। আমিও সেই সময় বের হইনি। কিছুক্ষণ পর নিলয় ঘরে এলো। আমি তার দিকে একবারও ফিরে তাকাইনি। নতুন বউয়ের হাতটা তার হাতে দিয়ে বললাম, একটু দেখে রেখো। কথাটা আমি কাকে বললাম সেটা জানি না, আমি না বললেও তারা দেখে রাখবে, দুজন দুজনকে ভালোবাসবে। আমি তখন রুম থেকে বের হয়ে এলাম। এখন রাত 2টা বাজে, পুরো বাড়ি স্তব্ধ।
আমার হাতে একটা অ্যালবাম, যেখানে আমার আর নিলয়ের ছবি। আকাশে চাঁদ উঠেছে কি উঠেনি সেটা মেঘের কারণে ঠিকভাবে দেখা যাচ্ছে না। হাতের অ্যালবামটা খোলা মাত্রই বুকটা কেঁপে উঠলো। কেন উঠলো সেটা বুঝতে পারলাম না। খোলা আকাশের নিচে ছাদে বসে অঝরে কান্না করলাম। আমার কান্না সেদিন কেউই শুনতে পেল না। জানি না সেই দিন আমার কেন এমন লাগলো, কাঁদতে চাইনি, তারপরেও ইচ্ছা মতো কান্না করেছি। আমি তো এতক্ষণে স্বাভাবিক ছিলাম। নিলয়ের কথা ভাবলেই বুকের মধ্যে মোচড় দিয়ে উঠছে। আমার স্বামী নিলয় এখন কি করছে? আমি তার মাথায় হাত না বুলালে তো তার ঘুমই আসে না। হঠাৎই আচমকা মনে পড়ে গেল, আমার স্বামী নিলয় তো আজকে আর আমার নেই, সে তো এখন অন্য কারোর বুকের উপর মাথা রেখে ঘুমাচ্ছে। কথাগুলো যতই ভাবতেছিলাম ততই বুকের মধ্যে মোচড় দিয়ে উঠতেছিল। মনে হচ্ছিল নিজের চুল নিজেই ছিঁড়ে ফেলি, খুবই খারাপ লাগতেছিল। এভাবেই তো এক বছর কেটে গেল। আয়নার সামনে দাঁড়িয়ে নিজের মুখটা দেখছি, এখনো আমাদের ডিভোর্স হয়নি। নিলয় আমাকে ডিভোর্স দেয়নি, আর আমিও কখনো বলিনি। এই একটা বছরে একটা দিনও আমি ঠিকঠাক মতো ঘুমাইছে কিনা বলতে পারবো না। একটা বছরে পেটটাকেও ঠিকঠাক মতো খাবার দেয়নি। কোনো কিছুরই অভাব ছিল না আমার, তারপরেও কোনো কিছু খাইতে ইচ্ছা করতো না। কথাগুলো ভাবতেই হঠাৎই বাচ্চার কান্নার আওয়াজ চলে এলো। চোখ মুখ বন্ধ করে সবকিছু সহ্য করলাম। আমার স্বামীর বিয়ের পর আমরা শুধুমাত্র কাগজে কলমেই স্বামী স্ত্রী ছিলাম। এরপর সব কষ্ট বুকে চাপা রেখে এক বছর পর তার রুমে গেলাম। এই একটা বছরে তার রুমে একবারও ঢোকা হয়নি। রুমে ঢুকেই দেখি রুমের মধ্যে আমার কোনো কিছুই নেই, সব কিছুই আমার স্বামীর নিলয়ের বউয়ের ইচ্ছা মতো সাজানো হয়েছে। কেন জানি রুমটাতে আসার পর নিজেকে অপরিচিত লাগলো, মনে হলো আমি কোথায় আসলাম। আমার ননদ ইতির কোলে ফুটফুটে একটা শিশু, যেটার অভাব আমি আজ 5 বছর পর্যন্ত পূরণ করতে পারিনি, আর সেই অভাবটা এক বছরেই কেউ এসে পূরণ করে দিল। এরপর ছেলেটাকে কোলে নিলাম। ছেলেটা দেখতে একদম নিলয়ের মতোই হয়েছে। এরপর বাচ্চাটাকে কোলে নিয়েই অঝরে কান্না করলাম। আমার বুকটা যেন কষ্টে ফেটে যাচ্ছিল। এর মধ্যেই নিলয়ও ঘরে চলে আসলো। নিলয় ঘরে আসা মাত্রই বাচ্চাটাকে কোলে নিয়ে আনন্দ করতে লাগলো। আমার দিকে সে ফিরেও তাকালো না। এরপর শাশুড়ি মায়ের দিকে তাকালাম, তিনিও আমার সাথে এত বড় একটা নাটক করলেন। এদের সবাইকে দেখেই মনে হচ্ছে আমাকে ছাড়া যেন এদের খুবই হ্যাপি একটা ফ্যামিলি। তাদের সবাইকে একসাথে দেখে আমার খুবই কষ্ট হচ্ছিল। এরপর আমি আমার রুমে চলে আসলাম। আমার রুমের মধ্যে ডিভোর্স পেপারে সাইন করে রুমের ভিতরেই রেখে বাড়ি থেকে বের হয়ে গেলাম।